সকলেই ভালো আছেন। আহ, আপনাদের ভালোবাসায়, দোয়ায়, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আমরা প্রোগ্রামে যাচ্ছি, যাওয়ার পথে ভাবলাম যে
লতিফ ভাই জ্বালায় লাগছে।
একটু লাইভ করি।
গন্ধ হইতেছে আবু?
বিড়ি সিগারেট
আমার
দাদা ফোন ঢুকাতে দেখি, লাইভে ঢুকাতে দেখি।
লাইফ
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই।
খুব ভালো,
হ্যাঁ তাই তো করোনা কে দেখা যায়। হ্যাঁ
thank you ভাইয়া এত সুন্দর একটি কমেন্ট করার জন্য।
আসলে তো সামনেই আছে।
তো আমরা যাচ্ছি আজকে প্রোগ্রামে আহ বিথি আপুকে নিয়ে।
খাওয়ান কম আসে।
তো আজকে প্রোগ্রামটা ভালো হবে আশা করি। আপনারা লাইভ দেখবেন, লাইভে থাকবো।
বুঝলি আজকে নায়িকার অভিনয় করবো নাকি?
আহ
কি করো মামা?
আরে ঢুক মতো ডাইনে
বিথি আবার আজকে কণ্ঠটা ধরা, গান
গান গাইতে পারবো না?
তাহলে করে পুলিশ সার্জেনের অভাব নাই।
গান গাইতে পারবো না।
হেই
আহ, তো আপনি সবাই বিথি হওয়ার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন যেন ভালো অভিনয় করতে পারি।
ঘুরান লাগবো গাড়ি।
মফিজ ভাই,
মাসুদ রানা কমেন্ট করছে, মফিজ ভাই বিথি আপু কেমন আছে?
এই বরিশাল ভৈরব
আলহামদুলিল্লাহ।
বিথি আবার ভালোই আছে,
কেন তুমি কি ভালো নাই?
লোকেরা বিলেত
আমিও ভালো আছি আপনাদের দোয়ায়।
মফিজ ভাই কোথায় হবে প্রোগ্রাম, কোথায় হবে বলে দাও।
এই মোবাইল আমার কাছে দেশ, খালি খালি দুজনের কাছে রাখো না, আবার তখন ব্যারিং ফাটাইলাম।
আজকে হচ্ছে ভাইয়া প্রোগ্রাম হচ্ছে, এটা
এই এর মধ্যে আইসা
দুরুজ টিভি টাঙ্গাইল মিডিয়ার
ম্যানেজার কোন জায়গায় প্রোগ্রাম?
ভৈরব ভৈরব
লোক।
ভৈরব। প্রোগ্রামটা হবে ভৈরব। আহ,
তুই তুই একটু কর, ম্যানেজারের কাছে দিয়ে দে, পরে তুই আবার কথা বল।
আহ, আজকে অনুষ্ঠানটা সবাই দেখবেন, লাইভ চলবে। আপনারা বন্ধু বান্ধবকে শেয়ার দিবেন, আহ, আমাদের প্রোগ্রামগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। তো যাচ্ছি আজকে, খুব ভালো লাগছে আর বেশি আনন্দ লাগতেছে, খুব ভালো লাগতেছে। আহ মফিজ বন্ধু নাট্যের সঙ্গে আহ বিথি আপা এসেছে, খুব ভালো লাগতেছে, মানে আমার খুব আনন্দ লাগতেছে। আহ আশা করি সকলেই দোয়া করবেন যেন আমরা ভালো কাজ করতে পারি, ভালো অভিনয় করতে পারি।
এইভাবে যেন আবার একত্র থাকতে পারি।
হ্যাঁ হ্যাঁ, সবাই দোয়া করবেন আমার ক্লাবটি, আহ মফিজ বন্ধু ক্লাব, আহ দোয়া করবেন আমার ক্লাবটির জন্য।
রিঙ্কু, হ্যাঁ হ্যাঁ, এই তোমরা এই যে হোসেনপুরের রাস্তা আছে না,
আহ শরীরটা আসলে ভালো না, কালকেও আহ প্রোগ্রাম করেছি।
ওই হোসেনপুরের রাস্তায় ঢুকো ডাইরেক্ট গফরগাঁও,
আহ
গফরগাঁও রাস্তায়, গফরগাঁও
গফরগাঁও রাস্তা
শরীরটা খুব একটা ভালো না, রাত জাগতেছি, আবার আজকেও প্রোগ্রামে যাচ্ছি।
এখান থেকে গফরগাঁও কত দূর?
দূর আছে রে।
কয় ঘন্টা লাগবে?
সবাই দোয়া করবেন।
না, গাড়ি টান দাও, গাড়ি টান দাও, লেট করো কে?
তাড়াতাড়ি বাইরো।
ওরা মনে হয় সামনে আছে নাকি পিছনে?
তো কইলো তাহলে আমি খার হইলাম কোন,
এই বালুকা দিকে পূর্ব দিকে রাস্তায় ওরা চা খাইতেছে গুরু
তাহলে ওই লোকের রোডে ঢুকছে মনে হয়।
তাহলে ওখানে দেখি আপু,
ঢুকছে।
আহ, বিথি আপু কিছু বলেন।
সোমা আপু বলছি, সোমা আপুকে দেখি ছাড়া আপনার গান ভালো লাগে না তাই?
ওরা যাক গিয়া, ওরা আশা করো না।
আমার কিছু বলে না, আমার গলায় সমস্যা জানোই, বলতে গেলে আরো কাশি পাই।
<laughs> আহ, বিথি আপাকে অনেক চা খাইয়েছি, আহ, তারপরেও কণ্ঠটা <laughs> একটু
আল্লাহ গো, এত বড় মিথ্যা কথা।
আবার চা খাবো, কফি খাওয়াবো, <laughs> সবাই দোয়া করবেন। এখন হুম,
আমি খাওয়াইতে পারি চা নাকি? এটা দরকার না খাওয়াই।
কারণ এখন তো আসলেই আহ খাওয়ানো যাবে না, আহ, যেহেতু ওখানে যখন প্রোগ্রামের কাছাকাছি যাবো তখন খাওয়াবো।
খুব ভালো জুটি।
আবেদি কিন্তু সবাইরই থাকতে হবে আজকে লাইভে, আজকের অনুষ্ঠানটা সুন্দর হবে।
উম নানা আছে লাইভে?
হ্যাঁ হ্যাঁ।
নানা
হ্যাঁ
আরে এটা না, এখানে একটা লাইফ, একটা নানা আছে, ওই তাই কই নানা কই
তুমি না, আরেক নানা আছে লাইভে, শফিকুল নানা আছে, শফিকুল
না না কারা
ডাকতেছে ওরা।
ডাকাতিয়া।
আমারই কোন না না আমার কোথাও না না কারা
ও তুমি তো নানা আছো, ওটা ওটা ছোট নানা, তুমি বড় নানা,
হ্যাঁ হ্যাঁ খাচ্ছ না কে আমার কোথাও না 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 কারা
এটা আরেকজন তো।
I I ডাবল নানা। তোমরা কি দলে আবার ফিরে ফিরাচ্ছ?
ইয়েস ইয়েস বলো।
হ্যাঁ সুমা আপু কেমন আছো? আমরা ভালো আছি।
সুমা আপু মানিকগঞ্জ থেকে বলছে, ভালো।
দেবর দেবরে চিনতে পারছি?
তো ডিমটা ফেলাম দি বাইরে একটু, আমি মা খাই
এটা কার বাড়ির কথা জিজ্ঞেস করছে?
মাথা ধরে আমার।
আকাশ।
উপাস আছে আমাদের আহ, আমার কাছের আহ, খুব প্রিয় একজন, আমি দুলাভাই বলে ডাকি, আহ, তো তার জন্য দোয়া করবেন।
হুম।
<laughs> আহ, হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের নিয়ে যাচ্ছে, খুব ভালো, আহ, খুব ভালোবাসে আমাদের।
আমাদের ম্যানেজার সাহেবের বাকি না।
তো সবাই মিলে আমরা যাচ্ছি, পেছনে আছে আমাদের ম্যানেজার।
আরে কি হবে আরে না
সাথে আছে বড় আপু,
আহ, ভালো লাগতেছে না। আহ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। রাত্রে লাইভ করব, আর আমার ফোনে খুব একটা চার্জ নেই, আহ, ফোন হ্যাঁ চার্জ দেব।
আমাদের সাথে থাকেন রাত্রে, এখন না।
আসিফ ভাই কি লেখ,
আসিফ ভাই কেমন আছো তোমরা? আমরা ভালো আছি।
হ্যাঁ আমরা ভালো আছি।
আসিফ ভাই কোথায় আছো?
হ্যাঁ সবাই আমাদের জন্য দোয়া করবেন। আহ বেশিক্ষণ লাইভে থাকবো না।
পাইকারি নানা আছে কিন্তু আমাদের সাথে নাই, উনি অন্য গাড়িতে আছে। নানার কথা জিজ্ঞেস করতেছে।
আমি জানা না যায়নি
এই জন্যই তো বলি গরম ভাব কেন গো? হাই লোক রে,
না, ওই যে লাইভ করতেছে না।
এইদিকে মানুষের কথা বললে না আমি কিছু বুঝি না।
একেবারে বইটা
ও হো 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 হো
পর্দা আছে।
তো গান গাও।
মফিজ একটা গান গাও। ওগো পাখিরা, তুমি আমাকে একটা গান শোনাও। আজকে আমার গলা বহুত
আমার বেঁচে থেকে কি লাভ হবে গো সখী, মরে যাওয়াই বালা। আমি দূরে থাকলে ভালো রে থাকি, দেখলেই বারে জ্বালা। আমি দূরে থাকলে ভালো রে থাকি, দেখলেই বারে জ্বালা। আমার বেঁচে থেকে কি লাভ হবে গো সখী, মরে যাওয়াই বালা। আমার বেঁচে থেকে কি লাভ হবে গো সখী, মরে যাওয়াই বালা। হাই রে তো সেরি আগুনের মতো আমারে পুরাইলা তোমরা, তো সেরি আগুনের মতো আমারে পুরাইলাম। ওরে আমার মাথায় তুইলারে দিলা শ্যামক লঙ্কের ডালা, ওরে আমার মাথায় তুইলারে দিলা শ্যাম কলঙ্কের ডালা। আমার বেছা থেকে কি লাভ হবে গো সখী, মরে যাওয়াই বালা। আমার বেছে থেকে কি লাভ হবে গো সখী, মরে যাওয়াই বালা।
এই এই যারা, এই যারা,
এই যে এরা সব পিছনে
হ্যাঁ
এই যে পিছে গাড়িতে
হাই রে
পিছনে পিছনে গাড়িতে নামছে তো সব শিল্পী।
একটু ব্রেক করা, ব্রেক করা।
কান্দাইলে কাঁদিতে হবে, ও এই কি তোমার খেলা ভাই রে, কান্দাইলে কাঁদিতে হবে, এই কি তোমার খেলাম। ওরে আমার বুকে আঘাত দিয়া কার বুকে ঘুমাইলাম, ওরে আমার বুকে আঘাত দিয়া কার বুকে ঘুমাইলা। আমার বেঁচে থেকে কি লাভ হবে গো সখী,
এই মহেশ, পূর্বীর এটা আমরা নই করি।
নাই বড় গাড়ি তো খালি।
মরে যাওয়াই বালা। বিশেষ করে এই গানটা আমার দুলাভাইয়ের খুব পছন্দ, এই গানটা খুব শোনে ইউটিউবে।
Yes yes.
<laughs> আজকেও আমাকে রিকোয়েস্ট করলেন, এই কারণেই বললাম। আশা করি এই গানটা আপনাদের কাছে ভালো লাগছে। আমি আজকে দেখতে চাই সবাই মিলে বন্ধু বান্ধবকে শেয়ার দিবেন, সবাই মিলে আজকে লাইভে থাকবেন। আমি নিজেও লাইভ চালাবো আর নিজে অভিনয় করব আজকে। আজকে নতুন কিছু দেখানোর জন্য চেষ্টা করব, আজকে খুব ভালো লাগবে। তো ভালো ভালো কমেন্ট করবেন, এটাই আশা করি আপনাদের কাছ থেকে।
আর রাত্রে আমাদের সাথে সবার সাথে যেন থাকে লাইভে
সবাই লাইভে থাকবেন, দোয়া করবেন, ভুল হলে
দেখতে চাইছে না কমেন্ট দেখতেছে।
ভুল হলে অবশ্যই ক্ষমা করবেন। তো আমার নতুন টিম, সবাই দোয়া করবেন আর ভালো কমেন্ট করবেন, এটি আশা করি। যেন আপনাদের ভালোবাসা দোয়া নিয়ে যেন আমি অনেক দূরে এই টিমটাকে নিয়ে অনেক দূরে এগিয়ে যেতে পারি, এটাই সবসময় আশা করি।
আমার অনেকটি কমেন্ট আসছে এখানে।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
পূর্বে নাই ভাই, পূর্বে নাই ভাই।
আর আমি আপনাদের হৃদয়ের সাথে মিশে আছি, সবাই আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ
ধন্যবাদ।
যাও।
আসবো না।